লাইভে যুক্ত হয়েছেন আপনাদের সকলকে সালাম, আসসালামু আলাইকুম। আজকে পবিত্র কোরআন শরীফ থেকে বাংলা অর্থ সহ আমরা শোনাবো তেলাওয়াত করে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে কম্বল আবৃত, কুম কুম ফাআনজির, তুমি উঠো, সতর্ক করো। ওয়া রাব্বাকা কাব্বির, এবং তোমার প্রতিপালকের শ্রেষ্ঠত্ব ঘোষণা করো। ওয়াসিয়াবাকা ফাতাহির, তোমার পোশাক পবিত্র করো। ওয়াররুজা ফাহাজুর, অপবিত্রতা বর্জন করো। ওয়ালা তামনুন তাস্তাকসির, অধিক পাওয়ার আশায় দান করো না, অধিক পাওয়ার আশায় দান করো। ওয়ালা তামনুন তাস্তাকসির, অধিক পাওয়ার আশায় দান করো না। ওয়ালি রব্বিকা ফাসবির, এবং তোমার প্রতিপালকের জন্য ধৈর্য ধরো। ফাইজা ফিন্নাকুর, অতঃপর যখন সিংহায় ফু দেওয়া হবে। ওয়াজালিকা ইয়াউমাইযিন ইয়াউমুন আসির, আর সেদিন হবে কঠিন দিন। আলাল কাফিরিনা গায়রু ইয়াসির, যা কাফেরদের জন্য সহজ নয়। জারনি ওয়া মান খালাকতু ওয়াহিদ, আমি তাকে দিয়েছি বিপুল ধন সম্পদ। ওয়াজআলনাতু লাহু মালাম মামদুদ, আমি তাকে দিয়েছি বিপুল ধন সম্পদ। ওয়াবানিনা শুহুদ শুহুদ, আর অনেক ছেলে যারা সব সময় তার কাছেই থাকে। ওয়া মাহাত্তু লাহু তামহিদ ঈদ, এবং তার জীবনকে করেছে সচ্ছল ও সুগম। সুম্মা ইয়াতমাউ আন আযীদ, এরপরও সে লোভ করে যে আমি তাকে আরও দেই। কাল্লা ইন্নাহু কানা লিআয়াতিনা আনিদ আনিদা। কাল্লা ইন্নামা কানা লিআয়াতিনা আনিদা। কখনই না, সে তো আমার নির্দেশসমূহের বিরোধিতাকারী। সাউরহিকু সাআদা, আমি অচিরেই তাকে উঠাব শাস্তির পাহাড়ে, তাকে দিব বিপদের উপর বিপদ। ইন্নাহু ফাক্কা ইন্নাহু ফাক্কার ওয়া কদ্দার, সে তো চিন্তা করলো এবং সিদ্ধান্ত করলো। ফাকুতিলা কাইফা কদ্দার, ধ্বংস হোক সে, কেমন করে সে এই সিদ্ধান্ত করলো। সুম্মা কুতিলা কাইফা কদ্দার, আবার ধ্বংস হোক সে, কিভাবে সে এমন সিদ্ধান্ত করলো।
সুম্মা নাযর সুম্মা একুশ। তারপর সে তাকালো। সুম্মা আবাসা ওয়া বাসার, তারপর ভ্রু কোঁচকালো আর মুখ বাঁকালো। সুম্মা আদবারা ওয়াস্তাকবার, অতঃপর সে পিছিয়ে গেল এবং অহংকার করল। ওয়াকালা ইন হাযা ইল্লা সিহরু ইল্লা সিহরু ইউসার, তারপর বলল, এ তো পূর্বে থেকেই চলে আসা জাদু ছাড়া আর কিছু নয়। ইন হাযা ইল্লা কৌলুল বাশার, এটা তো মানুষেরই কথা। সাউসালিহি সাকর, আমি তাকে ফেলে দিব সাকার জাহান্নামে। ওয়ামা আদরাকা মা সাকর, তুমি কি জানো সাকার কি? লা তুবাকি ওয়ালা তাজার, এটা তাদের জীবিত অবস্থায় রাখবে না আর মৃত অবস্থায়ও ছেড়ে দেবে না। লাওয়াহাতুল লিল বাশার, বরং তা মানুষের তা মানুষদের গায়ের চামড়াকে জ্বালিয়ে দেবে। আলাইহা তিসআতা আশার, সেখানে নিয়োজিত আছে উনত্রিশ জন ফেরেশতা। ওয়ালা ওয়ামা ওয়ামা জাআলনা আসহাবান নারি ইন ইল্লা মালাইকা ওয়ামা জাআলনা ইদ্দাতাহুম ইল্লা ইল্লা ফিতনাতাল লিল্লাযীনা কাফারু ওয়া লিয়াসাতাই লিয়াস্তাইকিনাল্লাযীনা উতুল কিতাবা ওয়া ওয়ায়াজাদাল্লাযীনা আমানু ঈমানান ওয়ালা ইয়ারতাবাল্লাযীনা উতুল কিতাবা ওয়াল মুমিনুনা ওয়ালিয়াকুলাল্লাযীনা ফি কুলুবিহিম মারাদু ওয়াল কাফিরুনা মা জারাদাল্লাহু বিহাযা মাসাল। কাযালিকা ইউদিল্লুল্লাহু মান ইয়াশাউ ওয়া ইয়াহদি মান ইয়াশা ওয়া মা ইয়ালামু জুনুদা রাব্বিকা ইল্লা হুয়া ওয়া মা হিয়া ইল্লা যিকরু লিল বাশার। আমি ফেরেশতাদের করেছি জাহান্নামের প্রহরী, আর কাফেরদের পরীক্ষার জন্য আমি তাদের এই সংখ্যা নির্ধারণ করেছি, যাতে আহলে কিতাবরা দৃঢ়ভাবে বিশ্বাস করে মুমিনদের ঈমান বেড়ে যায় এবং মুমিনরা এবং আহলে কিতাবগণ সন্দেহ না করে। এর ফলে যাদের অন্তরে রোগ আছে তারা ও কাফেরেরা বলবে, এ বর্ণনায় আল্লাহর ইচ্ছা কি? এভাবেই আল্লাহ যাকে ইচ্ছা পথভ্রষ্ট করেন এবং যাকে ইচ্ছা হেদায়েত করেন। তোমাদের প্রতিপালকের বাহিনী সম্পর্কে একমাত্র তিনিই জানেন, আর এ হচ্ছে মানুষের জন্য উপদেশ বাণী। কাল্লা ওয়াল কমার, কখনই না, চাঁদের কসম। ওয়াল্লাযী ওয়াল্লাইলি ইযা আদবার, কসম রাতের যখন তা চলে সরে যায়। ওয়াসসুবহি ইযা আসফার, কসম সকালের যখন তা ফর্সা হয়। ইন্নাহা লাইহদাল কুবার, এই জাহান্নাম ভয়াবহ বিপদগুলোর একটি। নাযীরুল লিল বাশার, মানুষের জন্য সতর্ককারী। লিমান শাআ মিনকুম আইয়াতাকাদ্দামা আও ইয়াতাআখার, তোমাদের মধ্যে যে এগিয়ে যেতে চায় এবং যে পিছিয়ে থাকতে চায় তাদের প্রত্যেকের জন্যই এটা সতর্ককারী।
ভিডিও করে পরে গেছে রয়েছে।
কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা, প্রত্যেক ব্যক্তি নিজ কাজের জন্য গচ্ছিত থাকবে। ইল্লা আসহাবাল ইয়ামিন, তবে ডান হাত ওয়ালার নয়। ফি জান্নাতিন ফি জান্নাতি ইয়াতাসাআলুন,
একটা বিষয়।
তারা থাকবে জান্নাতে এবং তারা জিজ্ঞাসা করবে আনিল মুজরিমিন, পাপীদের সম্পর্কে। এটা হাতটা ভিজিয়ে না। মা সালাকাকুম ফি সাকা ফি সাকা ফি সাকর, তোমাদের কিসে জাহান্নামে ফেলে দিয়েছে? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, তারা বলবে আমরা নামাজিদের অন্তর্ভুক্ত ছিলাম না। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা অভাবীদেরকে খাদ্য দিতাম না, আমরা অভাবীদেরকে খাদ্য দিতাম না। ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, এবং আমরা অনর্থক আলাপকারীদের সাথে বেহুদা আলাপে যোগ দিতাম। ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমরা কর্মফল দিনকে মিথ্যা মনে করতাম। হাত্তা আতানাল ইয়াকিন, শেষ পর্যন্ত আমাদের কাছে মৃত্যু আসলো। ওয়ামা তানফাউহুম শাফাআতুশ শাফিঈন, ফলে সুপারিশকারীদের সুপারিশ তাদের কোনো কাজে আসবে না। ওয়ামা লাহুম আনিত তাযকিরাতি মুরিদিন, তাদের কি হয়েছে যে তারা উপদেশ কোরআন হতে মুখ ফিরিয়ে নেয়? কাআন্নাহুম হুমুরুম মুস্তানফিরা, তারা যেন ভয়ে তারা যেন ভয় পেয়ে পালানো এক পাল গাদা। ফাররত ফাররত মিন কসওয়ারা, যারা সিংহের ভয়ে পালাচ্ছে। বাল ইউরিদু কুল্লু ইমরিইন মিনহুম আন ইউতা সুহুফাম মুনাশশারা। ওখানে কিছু নাই, আপনি কাটাকাটি সারেন। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। বস্তুত তাদের প্রত্যেকেই চায় তাকে খোলা চিঠি দেওয়া হোক। কাল্লা বাল্লা ইয়াখাফুনাল আখিরাহ, কখনো নয়, বরং তারা আখিরাতকে ভয় করে না। কাল্লা ইন্নাহু তাযকিরা, কখনো নয়, এটা তো উপদেশ বাণী কোরআন। ফামান শাআ যাকারা, অতএব যার ইচ্ছা সে উপদেশ গ্রহণ করবে। ওয়ামা ইয়াযাকুরুনা ইল্লা আইয়াশাআল্লাহ ওয়া আহলুত তাকওয়া ওয়া আহলুল মাগফিরাহ। আর আল্লাহর ইচ্ছা ছাড়া কেউ উপদেশ গ্রহণ করতে পারে না, তিনি ভয়ের যোগ্য এবং ক্ষমার অধিকারী। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুল কারীম।
নারীর গাড়িতে করতে।